আজ পবিত্র রাখি পূর্ণিমা এবং এই রাখি বন্ধন উৎসব হচ্ছে ভ্রাতৃত্ব এবং ভালোবাসার প্রতীক। সারা দেশের সঙ্গে অসমের শ্রীভূমিতেও পালিত হলো রাখি বন্ধন উৎসব। বিজেপির মহিলা মোর্চার তরফে এই উৎসবের আয়োজন করা হয়। বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করেন মহিলা মোর্চার কর্মীরা। শ্রীভূমি থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তের এক প্রতিবেদন দেখুন।
দেখো, আজ পবিত্র রাখিবন্ধন এবং রাখিবন্ধন অনুষ্ঠানকে ঘিরে শ্রীভূমি জেলাতেও নানা আয়োজন করা হয়েছে। বিশেষ করে মহিলারা যারা সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ান রয়েছেন তাদের হাতে রাখি পরিয়ে মূলত তাদের যে মনোবল, সেই মনোবল বৃদ্ধি করা পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন জায়গায় এরকম আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, আমরা রয়েছি মূলত স্টিমারঘাট বিওপির সামনেই, যেখানে মহিলারা এই মুহূর্তে তারা বেরিয়ে এসছেন। যারা বিএসএফ এর অর্থাৎ সীমান্ত সুরক্ষা বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে মূলত তারা এসেছেন সীমান্তে সুরক্ষার জন্য, তাদের মনোবল বৃদ্ধির জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা মহিলা মোর্চা, বিজেপির মহিলা মোর্চার যারা সদস্যরা রয়েছেন, তারা আসলে সীমান্ত সুরক্ষা বাহিনীদের হাতে এভাবেই রাখি পরিয়ে তাদের যে মনোবল, সেই মনোবল তারা বৃদ্ধি করছেন। আমরা কথা বলবো, আপনারা ভিতর থেকে এসেছেন?
হ্যাঁ,
আপনারা সীমান্ত সুরক্ষা বাহিনীদের হাতে রাখি পরিয়েছেন, তো তারা কি তাদের সাথে কি কথাবার্তা হলো?
পড়িয়েছি। তারা খুব আনন্দ পেল। প্রতি বছরই আমরা আসি, এবারও এসছি। ওদেরকে আমরা রাখি পরিয়েছি, ওরা খুব আনন্দ পেল। কারণ ওরা তো মা ভাই বোন ছেড়ে ওইখানে থাকে, ওই সময়টাতে তো ঘরে থাকে না। যার দরুন আমরা আসি, এসে দিয়ে যাই। তারপরে ওরা আমাদেরকে বললো সামনের বছরও আবার আসার জন্য।
যেহেতু তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে বা বিভিন্ন উৎসব পার্বণ তারা সেটা এনজয় করতে পারে না, পালন করতে পারে না, রাখি বন্ধনও ঠিক এমন একটা উৎসব যেটা তারা পারছেন না।
তার জন্যই আমরা সবাই শ্রীভূমি শহরমণ্ডল মহিলা মোর্চা থেকে আমরা প্রত্যেকবারই ওই ভাইদেরকে, বিএসএফ ভাইদেরকে দিয়ে যাই, রাখি পরিয়ে যাই। বিভিন্ন ইয়েতেও আমরা আসি, ওদের সঙ্গে দেখা করি, দেখা করে ওদের সঙ্গে মানে সহযোগিতা করি বা ওদের মানে আনন্দটা।
সহযোগিতা করি, আনন্দটা দিই, আনন্দ দেওয়ার চেষ্টা করি আমরা।
আপনারা তো সকাল থেকেই কিন্তু এই কার্যসূচিতে আপনারা রয়েছেন, সকাল থেকে
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে।
হ্যাঁ,
কোথায় গেলেন?
3 দিন ধরে
আমরা গত দুদিন থেকে আমরা আমাদের বিজেপি অফিসে আমরা মহিলা মোর্চা সবাই মানে রাখি বানিয়েছি।
আপনারা নিজেরা বানিয়েছেন রাখি?
হ্যাঁ, আমরা সবাই নিজেরাই প্রত্যেক বছরই বানাই আমরা।
হ্যাঁ, আমরা সবাই নিজে প্রত্যেক বছরই বানানো হয়। আমরা এবারও দুদিন মানে ইয়ে করে বানিয়েছি, রাখি কার্যালয়ে। তারপর আজকে সকালবেলা প্রথমে আমরা বিজেপি অফিসে যাই, গিয়ে আমাদের কিছু ভাইদেরকে রাখি পড়াই। তারপর আমরা মিশনদার বাড়িতে যাই, মিশনদা মানে আসেননি অফিসে, তো মিশনদার বাড়িতে যাই, মিশনদার বাড়িতে গিয়ে ওনাকে রাখি পরিয়ে আসি। তারপর আমরা এই বিএসএফ ক্যাম্পে এসেছি, এখানে বিএসএফ ভাইদেরকেও পড়িয়েছি, কারণ ওরা তো বাড়িতে যেতে পারে না, বিভিন্ন ইয়েতে ওদের অফিস ছুটি থাকে না, ওদের ভাই বোন মা সবাই তো ইয়েতে থাকে, বাইরে থাকে, ওরা এখানে থাকে একা। তার জন্য আমরা প্রত্যেকবারই এখানে আসি। এখন আমরা আবার বিজেপি অফিসে যাব, বিভিন্ন ভাইদেরকে পড়াবো, বা টুকটুকিতেও যারা মানে ভাইরা ছিল তাদেরকেও আমরা পড়িয়েছি রাখি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
নিশ্চয় এই যারা মহিলা মোর্চার যারা রয়েছেন তারা মূলত তারা নিজেরাই নিজেদের হাতে রাখি বানিয়েছেন এবং রাখি বানিয়ে সেই যে পরম্পরা, সেই পরম্পরা তারা রক্ষা করছেন। অন্যদিকে সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ান যারা মূলত নিজের ঘর বাড়ি ছেড়ে হাজার হাজার কিলোমিটার দূরে তারা সীমান্তকে সুরক্ষা দিচ্ছেন, তাদের মনোবল বৃদ্ধির জন্য আমরা দেখতে পেয়েছি বর্তমানে স্টিমার ঘাটের যে বিওপি রয়েছে সেই বিওপিতে মহিলা মোর্চার যারা কার্যকর্তারা রয়েছেন তারা প্রবেশ করে বিএসএফের হাতেও কিন্তু তারা রাখি পরিয়ে সেই রাখি বন্ধনের মর্যাদা মূলত অক্ষুণ্ণ রেখেছেন।